আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ইমরান ভাই, কেমন আছেন?
খুব ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমরা কিছুক্ষণ আগে দেখলাম দুটি বিশাল বড় গরু, এর মধ্যে একটা বিক্রি হয়ে গেল। তো এই গরুটা আসলে কে নিয়েছে, কত টাকা দিয়ে আপনি বিক্রি করলেন, কোথায় নিয়েছে, যদি একটু বিস্তারিত বলতেন।
কোন ব্যক্তি নিছেন, কোথায় নিছেন সেটা আমরা বলতে পারবো না, এটা বলা নিষেধ আছে। কিন্তু ওইটা গরু ছিল, আপনাদের সামনে ওজন দিছি, 1040 কেজি ওজন ছিল। ওই গরুটা বিক্রি হয়েছে 8,80,000 টাকা।
8,80,000।
8,80,000 টাকা। এখন সমস্যা হচ্ছে এটা ফুল ব্ল্যাক একটা হোলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা গরু ছিল, হাইট প্রায় 66 ইঞ্চি হাইট ছিল।
তো আরেকটা বিষয় ভাই, আমরা দেখতে পাই যে আপনার খামারে অন্যান্য খামারের তুলনায় ভালো দামে বিক্রি হচ্ছে। পাশাপাশি আমরা গাবতলী হাটে দেখতে পাই যে বড় বড় গরু নিয়ে যারা বিভিন্ন জায়গা থেকে আসে তারা ভালো দামে বিক্রি করতে পারে না, তারা কান্না করছে। চাঁদ রাতে গিয়ে দেখা যাচ্ছে যে পানির দামে তারা বিক্রি করতে বাধ্য হচ্ছে। কিন্তু সে তুলনায় আপনার খামারে ভালো ভালো দামে গরু বিক্রি হচ্ছে, এ বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
আসলে আপনি যেটা বললেন সেটা পুরোপুরি সঠিক না। সেটা হচ্ছে আপনার এক নম্বর কথা হচ্ছে যারা বড় গরু দেন তার মানে তারা তো হচ্ছে শৌখিন লোক। তারা শৌখিন লোক, ওই কোরবানিদের 2 দিন 3 দিন আগে গরু কিনতে চান না। তারা চান ঈদের এক মাস আগে গরু বুকিং করে ফেলবেন এবং ঈদের 8-10 দিন আগে গরুগুলো অলরেডি তাদের বাসায় চলে যায়। তো এখন হাটে যেসব গরু বড় বড় গরু উঠে, এগুলো তো উঠে ঈদের 2 দিন 3 দিন আগে। তো 2 দিন 3 দিন আগে তো অলরেডি তারা তাদের গরু, তাদের যেই গরু একজন 5টা দিবে 10টা দিবে, তাদের গরু তো তাদের বাসায় চলেই গেছে। তাদের তো আর গরু কেনার তখন আর ইয়ে থাকে না, ইচ্ছা থাকে না কিংবা প্রয়োজন থাকে না। যার কারণে বেসিক্যালি যারা ঢাকার খামারি আছে তারা যেহেতু আগে ভাগে ঢাকার বড় বড় ক্রেতারা খামারে যে আগে ভাগে তাদের পছন্দের গরুটা পছন্দ করে আগে ভাগে বুকিং করে ফেলতেছে এবং বাসায় সুন্দর করে সাজগুজ করে ঈদের 8 থেকে 10 দিন আগে হাট বসার আগে তো তাদের গরু তাদের বাসায় চলে যাচ্ছে। যেমন আমরা গতকালকে একজন গরু কিনছেন বাড়িতে, তার গরু গতকালকে ডেলিভারি চলে গেছে। তো এখন গতকালকে যে যার ডেলিভারি চলে গেছে সে কোরবানিদের হাটে যদি বড় গরু উঠে, এটা তো আর তার আর ক্রয় করার সুযোগ রইল না। তো আসলে এরকম অনেক ব্যাপার আছে ছোটখাটো। হাটে যেগুলো গরু উঠে এগুলো হচ্ছে বেশিরভাগ হোলস্টেইন ফ্রিজিয়ান। হোলস্টেইন ফ্রিজিয়ান গরু আমাদের কাছেও আছে। আমরা 1000 কেজি ওজনের স্কেলে মাপা, 1200 কেজি ওজনের স্কেলে মাপা হোলস্টেইন ফ্রিজিয়ান গরু আমরা বিক্রি করে থাকি 7 থেকে 10-12 লাখ টাকার মধ্যে। কিন্তু দেখা গেছে হাটে 1000 কেজি ওজনের একটা হোলস্টিন ফ্রিজিয়ান গরু যখন উঠে তখন এগুলোর দাম 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকা হাঁকানো হয়। আসলে হোলস্টিন ফ্রিজিয়ান জাতের গরু তো এত দাম হওয়ার কথা না। হোলস্টিন ফ্রিজিয়ান গরু তো বেসিক্যালি একটা হাইব্রিড জাতের গরু। আমরা যে গরুগুলা অনেক অতিরিক্ত দামে বিক্রি করছি ওগুলা হচ্ছে লেগে একটা আনকমন গরু, আমেরিকান, সরাসরি আমেরিকান ব্রাহ্মা জাতের গরু। তো আসলে আমেরিকান ব্রাহ্মা কেন, আপনার আমাদের দেশীয় যে ক্রস ব্রাহ্মা জাতের গরু আছে সেগুলো 18 লাখ 20 লাখ টাকা বিক্রি হয় যদি ওই রকম 900 কেজি 950 কেজি স্কেলে ওজন থাকে কিংবা হাইট 61 62 ইঞ্চি 63 ইঞ্চি হয় তখন যে বিক্রি হয়। কিন্তু আসলে গ্রামের কৃষকরা তারা ওজন সম্বন্ধে তাদের ধারণা থাকে না, তারা একটা 800 কেজি ওজনের গরুকে তারা 1200-1300 কেজি বলে ফেলেন, আবার 1200-1300 কেজি বলে ওগুলার আবার উল্টাপাল্টা দাম হাঁকান, তখন কাস্টমাররা ডিমোরালাইজড হয়ে যায়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যারা শৌখিন কাস্টমার তারা ওই ঈদের হাট পর্যন্ত অপেক্ষা করেন না, তারা আগেই গরু কিনে ফেলেন, এর জন্য ওই বড় গরুগুলো অবিকৃত থেকে যায়।
বিষয় হচ্ছে ভাই, হাটের আগেই কিন্তু সবাই মোটামুটি একটা প্রচার করে, তখন তো সবাই ভিডিও দেখে, কিন্তু এই প্রান্তিক পর্যায় থেকে আনে না তারা, এটার কারণটা কি? আপনাদের তো বড় বড় খামারি আসে,
আপনারা যে আমাদেরও তো খামারের অনেক প্রচার হয়, কিন্তু প্রচার দেখে তো কেউ ফোনে ফোনে গরু কেনে না। উনি তো আপনারা দেখছেন কিছুক্ষণ আগে উনি যে নিজে সরজমিনে এসে দেখলেন, আমরা তো এই গরুর ভিডিও পাঠাইছিলাম ওনাকে, কিন্তু ভিডিও দেখে তো উনি গরু কনফার্ম করেন নাই। উনি নিজে আসছে, উনি দেখছে ওজনটা ঠিক আছে কিনা সেটা যাচাই করছে, আমরা যে হাইটটা বলছি সেটা দেখছে, যাচাই করছে, গরুতে কোনো খুঁত আছে কিনা সেটা দেখছে, যাচাই বাছাই করে নিছে।
আপনাদের খামারে আসছে,
এখন যারা শৌখিন কাস্টমার তারা এখন এক গরু আছে বরিশাল, এক গরু আছে পটুয়াখালী, এক গরু আছে কক্সবাজার, এক গরু আছে সিলেট, ওনাদের তো আসলে এত সময় নাই এইসব 10 জায়গায় ঘুরে ঘুরে 10টা গরু দেখা। এখন আমাদের কাছে আসলে একই সাইজের ওনারা 20টা 30টা গরু পেয়ে যাচ্ছে, 20টা 30টা থেকে বেছে একটা নিয়ে নিচ্ছে। তো এখন ওই জায়গায় 10টা গরু দেখে একটা নিতে গেলে তো ওনার 10 দিন লেগে যাবে। তো এখন মানুষের সময়ও তো দাম আছে।
এখানে কি খাবার দাবার বা অন্য কোনো পার্থক্য আছে কিনা তাদের?
খাবার দাবার অন্য অনেক কিছুরই পার্থক্য আছে। সেটা হচ্ছে এই জায়গায় আমরা আমাদের গরুগুলাকে স্পেশালি আমরা প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিয়ে থাকি। যেমন আমরা প্রত্যেক দিন আমরা গরুকে 3 বেলা খাবার দিই, যার মধ্যে আমরা 2 বেলা এক একটা গরুকে মিনিমাম 15 থেকে 20 কেজি সবুজ ঘাস দিই। আমরা সবুজ ঘাস দেই বলতে আমরা যেটা বোঝাই, আমরা ভুট্টা গাছ আছে যেটা ভুট্টা মিল্কিং স্টেজে যখন থাকে 80-85 দিন বয়স হয় ভুট্টা গাছের, তখন ওই গাছগুলোকে আমরা ক্রাশ করে ভুট্টা সহ আমরা ওই গাছ ওই ঘাসটা গরুকে দেই। এটা আমরা দিনে দুই বেলা দিই, প্রায় এক একটা গরুকে প্রতিদিন 30 কেজির মতন দিই। আর আমরা দানাদার দেই দুপুরবেলা একটা গরুকে আনুমানিক 5 থেকে 6 কেজি। তো যেহেতু আমরা বেশি ঘাস খাওয়াই, এর জন্য আমাদের মাংসটা অনেক টেস্টি হয়, আর হচ্ছে লেগে চর্বি অনেক কম হয়, যার কারণে যারা আমাদের কাছ থেকে একবার গরু নেয় তারা বারবার আমাদের কাছে গরু নিতে চায়।